বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত সমাজ কল্যাণমূলক সংগঠনের ব্যবস্থাপনা ও কর্মীদের দক্ষতা উন্নয়ন শীর্ষক 5 দিন ব্যাপী প্রশিক্ষণ কোর্সের সমাপনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি জনাব ভবেন্দ্রনাথ বাড়ৈ, আমাদের এই পরিষদের যোগ্য এবং অভিজ্ঞ উপপরিচালক প্রশাসন এবং এই কোর্সের কোর্স সমন্বয়ক জনাব রূপক রায়, উপপরিচালক মূল্যায়ন জনাব মোহাম্মদ মহিবুল্লাহ, সহকারী পরিচালক প্রশাসন জনাব মোহাম্মদ হারুন রশিদ, প্রশিক্ষণ কর্মকর্তা এবং এই কোর্সের মধ্যমণি আপনারা যারা 7টা বিভাগের 17টি জেলা থেকে 38 জন প্রশিক্ষণার্থী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সরকার আপনাদের এবং এই পরিষদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক তৈরি করার একটা মাধ্যম আমাদের পরিষদ আইনে করে রেখেছে, সেটা হলো প্রশিক্ষণের বিষয়টি। আমরা পরিষদের মূলত তিনটে যে কাজ করে থাকে তার চেয়ে সবচেয়ে অন্যতম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কার্যক্রম হলো এই সংগঠনের প্রশিক্ষণ কার্যক্রমগুলো পরিচালনা করে থাকে। 1999 সাল থেকে এই প্রশিক্ষণটি চলমান আছে। 25 বছর ধরে এটা শেষ হয়েছে, 26তম বছরে এটা পড়েছে। মোট 485টি ব্যাচ এটা হয়েছে, প্রায় 15,000 আপনাদের এই সংগঠনের ট্রেনিং দেওয়া হয়েছে। এর মধ্যে প্রায় 3,000 মতো নারী পুরুষ আছেন, 12 জন আমাদের বিশেষ দক্ষ যারা ইয়ে আছেন, চাহিদা সম্পন্ন যারা আছেন তারাও এখানে আসছেন। তবে আগেও ছিল, কিন্তু আমরা গত বছর থেকে এটা আলাদা করে এটা লিখছি, কিন্তু আগেও নেওয়া হয়েছিল। তথ্যপত্র আগে মূলত ভাবে রাখা হয় নাই, আমরা গত বছর থেকে এটা রাখার চেষ্টা করছি যে বিশেষ চাহিদা সম্পন্ন যারা ব্যক্তি রয়েছেন তাদেরও আলাদাভাবে আমাদেরকে দেখার বিষয়।
এই প্রশিক্ষণটা আমরা শুরু করেছিলাম, আজকে শেষ দিন। এই ক্ষেত্রে আপনারা যারা এখানে অনেক সাংস্কৃতিক এখানে পর্বে নাজমা হোসেন, আরও যারা এখানে বলেছেন এবং যারা অভিমত ব্যক্ত করেছেন, এবং প্রত্যেকেই এই পরিষদ আপনাদেরকে এই নবম ব্যাচ সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এবং নাজমা বেগম তিনি বলেছেন খুব, মানে আমরা, আমার মা নিজে কোনো, আমার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ, কিন্তু অন্য যে গীত টিত গায় কখনো গেতেন না, এই কবিতাগুলি পড়ে আমাদেরকে শোনাইছেন। তো সেই মায়ে মারা গেছেন এই 2023-এ, খুব কাঁচা মনে হলো, তো তাকে ধন্যবাদ। এবং তিনি যে বলেছেন ধরতে চাই পুড়ে গেল হাত, তাই তো হাত যদি পুড়ে যায়, আমরা চাই এই প্রশ্নের মাধ্যমে আপনার হৃদয়টা যদি একটু পুড়ে তাহলে সার্থকটা হয়েছে, ঠিক আছে? এবং আরেকজন যিনি আমার আক্তারি বেগম, তিনি এটা বলেছেন, তিনি আমরা ছোট সময় শুনতাম যে কি পাঁচ মিশালি গানের অনুষ্ঠান ঝলক দেখলাম, সেখানে এক শিল্পীর পাঁচ মিশালি গান শুনলাম, ঝলক দেখলাম, তাকেও ধন্যবাদ জ্ঞাপন করি, ঠিক আছে? এবং যারা গীতিকার রয়েছেন প্রত্যেকেই আছেন, যিনি কৌতুক দিয়েছেন তিরাও আছে, পাঙ্গাস যে আছে, হ্যাঁ কালখাস পাঙ্গাস, সেটাও ভালো লেগেছে। এবং মানবিক মানব, যেটা আমরা আসলে মানব হওয়া দরকার, মানবিক, আমরা ওই লেভেলে যেতে পারি না বলেই কিন্তু আমরা মানুষ। এবং আমরা মানুষ তখন হব যদি মান এবং হুঁশ দুটো থাকে। আমাদের হুঁশ আছে নিজের জন্য, মানটা রাখি না, হুঁশটা আমরা অন্যের জন্য করি না, নিজেরটার জন্য করি। হুঁশটা যদি সবার জন্য করতে পারি তাহলেই আমরা মানবিক মানব হিসেবে আমরা কাজ করে যেতে পারবো। সমাজ কল্যাণ প্রতিষ্ঠান আপনারা করেছেন, আপনারা মান নিয়ে কাজ করছেন, হুঁশ নিয়ে কাজ করছেন বলেই কিন্তু আপনারা সমাজের যারা করেছেন নিশ্চিতভাবে আপনার সমাজের সেরা মানুষ। সেরা তো সবাই থাকে। ইংরেজিতে একটা প্রবাদ আছে, সেখানে বলা হয়ে থাকে যে আমরা যেমন আইনের ক্লাসে স্যার যখন নজরুল স্যার বলেছেন ওয়ালা কি আইনের দৃষ্টিতে সকলেই সমান, ঠিক আছে, কিন্তু একটা প্রবাদ আছে সেখানে বলা হয়ে থাকে all are equal but some are more equal than others, all are equal but some are more equal than others. আপনারা মোর ইকুয়াল, আপনারা মানুষ সেটা না, যারা সমাজসেবার কাজ করছেন তারা অবশ্যই অবশ্যই সেরাদের মধ্যেই সেরা, ঠিক আছে, যারা কাজ করেছেন। এবং আল্লাহ আপনাদেরকে সৃষ্টিকর্তা আছেন, আপনাকে এইটার জন্যই আপনাকে মাফ করে দিতে পারেন, জান্নাত ভালো জিনিস দিতে পারেন। আমরা তো চাহিদা যে দেশের জন্য কাজ করে যাচ্ছেন। আমরা চাই এই প্রশিক্ষণটার মাধ্যমে আপনাদের যে বিভিন্ন রকমের প্রায় 26টা বিষয়ে আপনাদেরকে ট্রেনিং দেওয়ার বা ওইভাবে না, যে জানাটা আছে, যে জ্ঞানটা রয়েছে, সেটা একটু হলেও বাড়ানোর চেষ্টা করা হয়েছে। আপনার যে দক্ষতা রয়েছে একটু হলেও চেষ্টা করা হয়েছে যে আপনার যেন বাড়ে। এবং সর্বোপরি আপনাদের জানা বোঝা কাজ করার ক্ষেত্রে আপনার ইতিবাচক মনোভাবের যে পরিবর্তন, এইটা চেষ্টা করা হয়েছে। আপনাদের কথায়, আপনাদের আচরণে আমরা ঠিকই দেখতে পাচ্ছি যে আসলেই আপনাদের কি ইতিবাচক মনোভাবের পরিবর্তন ঘটেছে। আশা করি আমরা এই পরিবর্তনটা দীর্ঘস্থায়ী হবে এবং এটা আপনার নিজের জীবনে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, দাপ্তরিক জীবনে, অফিসিয়ালভাবে আপনার যেটুকু জানেন সেটিও যেন একটু কাজে লাগার চেষ্টা করেন। শুধু নিজে না, আমার আশেপাশে যারা আছে তাদেরকেও বিষয়টা আমরা শেয়ার করব। জ্ঞান দিলে জ্ঞান বাড়ে, মোটেও কমে না। আমরা যদি তাকে দেই তাহলে আমরা, আমার প্রতিষ্ঠান, আমার আশেপাশে যারা পাঁচজন নিয়ে যে সমাজ নিয়ে বাস করি, সুন্দর একটা সমাজ গঠন করতে সক্ষম হব। আমরা করব কিনা সেটা বলেন ইনশাআল্লাহ। এবং আপনাদের এই করতে গিয়ে যেটা সুবিধা হয়েছে কি, আপনারা এত লোক আপনাদের মাঝে এসেছে, যেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যেমন রয়েছেন, আমাদের ডাক্তার যাচ্ছে তারাও রয়েছেন, প্রধান উপদেষ্টা কার্যালয়ের সেখান থেকেও লোক আসছেন, মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন, প্রত্যেকটা বিষয়ে যারা দক্ষ, প্রশিক্ষিত, অভিজ্ঞ ব্যক্তিগণ আপনাদের এই সেশনগুলো বা এই ক্লাসগুলো নিয়েছেন। তাদের সঙ্গে কিছু যদি মনেও না থাকে, একটু দেখলেন তো মনে হলো, সেটাও তো একটা বড় পাওনা, কি বলেন?
জি স্যার।
তাদের সঙ্গে একটা পরিচিতি ঘটলো, এটা বড় পাওনা। এবং শুধু তা না, এর সঙ্গে আপনারা যারা 38 জন আছেন, এই মনে করি 38-এর মধ্যে আপনাদের একটা সেতু বন্ধন, একটা মেলবন্ধন, একটা পরিচিতির একটা পরিবেশ তৈরি হয়েছে। এইটাও কিন্তু মনে করি আপনারা যারা আছেন তারা প্রত্যেকের ক্ষেত্রে আপনাদের যখন প্রয়োজন অনুসারে যার যেমন আছেন, আমরা আপনাদেরকে একটা প্রতিবেদন দেওয়া হয়, সেখানে প্রত্যেকের নাম, ঠিকানা এবং তার ইমেইল অ্যাড্রেস এবং তাদের মোবাইল একটু আছে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যার সঙ্গে প্রয়োজন আছেন, যার বন্ধুত্ব যত গাঢ় হয়েছে, আপনারা পারস্পরিক যোগাযোগটা রাখবেন। তাহলে এইটা একটা বন্ধুত্ব তৈরি হলো। একসঙ্গে আপনার কাজ করতে গেলে আপনার যদি আরেকটু বিষয়টা আরও অধিকতর জানার বিষয় থাকে, বোঝার বিষয় থাকে, তাহলে আপনার এই বাকি 37 জন যে বন্ধু আছে তার কাছ থেকে বিষয়টা জেনে আরও সুন্দরভাবে কাজটা করতে পারবেন। আশা করি করবেন তো?
ইনশাআল্লাহ।
নিজের মধ্যে যোগাযোগ রাখবেন।
আমাদের এখানে সবচেয়ে আমরা যেটা বলি, আমাদের নির্বাহী স্যার খুব জরুরি রাষ্ট্রীয় কাজে মন্ত্রণালয়ে তিনি কাজ করছেন, ও উদ্বোধনী অনুষ্ঠানেও তিনি থাকতে পারেন নাই। আজকেও তিনি আপনাদের সকালে একটু কথা বলে তারপর গেছেন। স্যার আমাকে বলেছেন যে তিনি গেছেন এবং সেক্ষেত্রে স্যারের যে পরামর্শ, স্যারের যেটা আছে সেখানে কিন্তু আমাদের গুণগত যে পরিবর্তন দেখতে পাচ্ছেন। আপনারা যারা আগে এসেছেন, এর কেউ কি এর আগে এসেছিলেন এখানে? কেউ আসছিলেন, ওইখানে গেছেন। ওখানে কি আপনার স্কুলের মতো সামনে একটা কি এটা চেয়ারের মতো হাতলওয়ালা চেয়ার পেছন দিকে ছিল, খালি ডানে হতো, আপনাকে ব্যাগেও রাখা হতো সবকিছু, সবগুলো একটা যখন উঠতে হতো হট করে ব্যাগ পড়তো, নাইলে নোট খাতা পড়তো, নাইলে আপনি পড়তেন। এখন কিন্তু আপনাদের সুন্দর করে রাখার ব্যবস্থা রাখা আছে, আপনার ব্যাগ রাখতে পারেন যেমন, বসতেও পারেন। শুধু তা না, আপনার গলায় যেটা দেওয়া আছে এটাও কিন্তু আপনার এই স্যারের হলো, এটা হলো, এবং নেম প্লেট থেকে শুরু করে সবগুলো রাখা হচ্ছে। শুধু তাই নয়, আপনাদের আগে এরকম ছিল না, আমাদের ফিল্ড ভিজিটের ব্যবস্থা করা হয়েছে আর কি। চেষ্টা করা হচ্ছে আপনাদের এই গুণগত মানগুলো বড় এবং যে শিক্ষকগুলো আসেন, যারা ক্লাস নেন, তাদেরকেও কিন্তু স্যার বেছে বেছে যারা যে বিষয়ে দক্ষ তাদেরকে কিন্তু নিয়ে আসা হয় এবং তার অক্লান্ত পরিশ্রমে তার ফলে কিন্তু এটার গুণগত পরিবর্তন ঘটছে। আপনাদের কাছে স্যার বিভিন্ন রকমের সুপারিশ কী হয় তা লিখে নেন, এটাই কিন্তু লেখাটাই শেষ নয়, এটাই কিন্তু তিনি সর্বোচ্চ পর্যায়ে বাস্তবায়ন করে আপনারা দেখিয়ে থাকেন। যেটা যার পক্ষে সম্ভব, যেটা এখন সম্ভব তিনি এখনই করেন, যেটা দুদিন পরে সম্ভব তিনি সেটা কাজ করে যান। এবং আমরা আপনার বলছি যে আরও আমাদের তিনটে আছে, সেটা প্রকল্প প্রণয়নের আছে, আশা করি সেখানেও আছে। এইবারই প্রথম এটা শুরু করব। গতবার আমরা শুরু করেছিলাম কেয়ার গিভার দিয়ে ট্রেনিংটা হওয়ার, কিন্তু বিভিন্ন কারণে আমরা এটা করতে পারি নাই। আমরা আপনাদের ডিমান্ড অনুযায়ী প্রশিক্ষণের ব্যবস্থা করব। আপনাদের নতুন আমাদের ভবন আছে, আপনাদের সবারই দাওয়াত থাকবে এবং এখানে আসবেন এবং মনে করবেন এই পরিষদ আপনার। ঢাকায় যদি আসেন অন্তত পরিষদে আসবেন, এক কাপ চা, অন্য সময় আসলে এক কাপ চা খাবেন এবং দুপুরে আসলে দুপুরে খাবারও দাওয়াত রইল আপনাদের।
আলহামদুলিল্লাহ।
এবং আপনারা যারা দাওয়াত বা দিয়েছেন, ওই যে বলে যে দাওয়াত ভুল করলো, আমি ভুল করব না, পরিষদ ভুল করবে না, আপনাদের পরিষদে আপনাদের সংগঠনে আমরা যাব। তখন একটি হলো পরিচিত নেবেন, ওই যেটা আমাদের হারুন সাহেব বললেন যে ঠিক আছে, আমরা বিভিন্ন ব্যস্ততার জন্য আমরা করতে পারি না, কিন্তু আন্তরিকতার কারো আপনাদেরও অভাব নাই, আমাদেরও নয়। তো আমরা চেষ্টা করি একটা সুন্দর, সুখী, সমৃদ্ধ, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার। আপনাকে আমাকে প্রয়োজন, দেশের স্বার্থে প্রয়োজন, যারা দেশের অনগ্রসর, যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী রয়েছে, যাদের কেউ নাই, তাদের জন্য আপনারা কাজ করেন এবং তাদের জন্য এই পরিষদ কাজ করে। আপনাদের অনুদান দেই, কখন কি আমরা বলেছি যে আপনি কোন খাতে কয়টা অনুদান নেন?
এই আমরা বলি যে আপনারা আপনাদের মতো করে সাজান যেখানে আছেন, এই দেশকে আপনি আপনার মতো গড়ে তোলেন, তাহলে কিন্তু আমরা সুন্দর বাংলাদেশ গড়ব। তো সময় আর নিচ্ছি না, শুধু লাস্টে একবার বলি, যদি এই পরিষদের কোনো কর্মকর্তা কর্মচারী অথবা তাদের আচরণে ব্যবহারে যদি কোনো রকমের কষ্ট পেয়ে থাকেন, মনে ব্যথা পেয়ে থাকেন, নিজ গুণে ক্ষমা করবেন। ভালো জিনিসগুলো আপনি নিয়ে যাবেন, খারাপ জিনিসগুলো এই দরজার মধ্যে এখানেই কবর দিয়ে যাবেন, এখানে বাইরে নিয়ে যাবেন না। ভালো জিনিস নিয়ে যাবেন, অন্যকে বলবেন, অন্যের সঙ্গে আপনার শেয়ার করবেন। পরিশেষে আপনারা যারা দূর দূরান্ত থেকে আসছেন তারা সুন্দরভাবে বাসায় পৌঁছুন, সুন্দরভাবে গন্তব্যস্থলে সে পরিবার পরিজন আছেন সেখানে পৌঁছবেন, এই দোয়া করি, সেই আশীর্বাদ জ্ঞাপন করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিষদকে মনে রাখবেন, পরিষদ আপনার সঙ্গে আছে, এইটুকু মনে রাখবেন। সবাই ভালো থাকবেন এ বলে আমি বক্তব্য শেষ করছি। দ্বিতীয় পার্ট যেটা আমাদের নির্বাহী স্যার আরেকটু বলি।